আশেপাশে অনেক পুকুর দেখতে পাচ্ছেন। দেখেন অনেক পুকুর আছে এখানে, অনেক মাছের ভেড়ি আছে। ওই যে আমার মোটরসাইকেল আর আমার সহকর্মী বসে আছে। আর এই যে কাশবন, অনেকদিন পর লাইভে আসলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনাদেরকে একটা জিনিস দেখাতে চলেছি। এটা ইপিলিপি গাছ, এটা সুন্দর একটা রাস্তা। ওই দেখুন বাড়িঘর, একদম গ্রাম্য পরিবেশের ভিতরে। এটা হয়তো জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই গ্রাম। এটা কোনো পাকা রোড নাই, ইট বালি পাথরের শহর থেকে একদম গ্রামেও, প্রত্যন্ত গ্রামে আমি এসে দাঁড়ায় রয়েছি। এই দেখেন খুব সুন্দর একটা নিরাপদ জায়গা। এই জায়গাটা আপনারা দেখলে খুবই আশ্চর্য হবেন। অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভে আসি না। আমরা যারা ফলো করেন আমি তাদেরকে আসলে সময় দিতে পারি না। আমার ইউটিউবে সময় না দিতে পেরে ইউটিউবে যত আমার ফ্যান ফলোয়ার আছে তারা আমার থেকে সরে গেছে। আমি আসলে ভিডিও ছাড়তে পারি না টাইম মতো। যাক, আজকে লাইভে আসলাম আপনাদের মাঝে। এই তো গাইস, কেমন লাগলো আপনাদের? এত সুন্দর একটা জায়গা দেখাচ্ছি আপনাদের। আমার কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনারা দেখছেন আমার পিছনে অনেক কিছুই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পিছনে অনেক কিছুই দেখতে পাচ্ছেন আমার। সো গাইস, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে মাঝে সাবস্ক্রাইব করবেন।